শুধু কমেন্ট বক্সটা একটু খুলে দেখো।
কি আছে কমেন্ট বক্সে?
আরে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে যে কিছুদিন আগে গেছিলাম না, সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছি, বন্ধুরা তো ভীষণ পছন্দ করেছে। আর তার সাথে সাথে কিন্তু বেনারসির খুব কমেন্ট আসছে, মানে অবশ্যই করে বেনারসি দেখাতেই হবে।
তাহলে আবার যেতে হবে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যেতে হবে। এখন তো বিয়ের সিজন, আর রিসেপশন বিয়ে বাড়ি মানেই তো কিন্তু বেনারসি লাগবেই।
তাহলে চলো শুভস্য শীঘ্রম, কালকেই চলে যাই।
একদম, তাহলে তো আমি ভীষণ খুশি। আমি যেমন দেখবো এবং নেবো, তোমরাও কিন্তু দেখতে পাবে প্রচুর প্রচুর কালেকশন। চলো, প্রথমবার এসেছিলাম তখন যে বিভিন্ন ধরনের শাড়ি দেখেছো, আমি তো ভীষণ ভালো লেগেছে আমার।
আচ্ছা,
আর দর্শকরা তো বারবার কমেন্ট করছে যে এত সুন্দর সুন্দর শাড়ি কোথায় পেয়েছো, মা অন্নপূর্ণা শাড়ি ঘর একমাত্রই ঠিকানা।
একদম
তো আবার চলে এসেছি, কারণ এত সবাই কমেন্ট করছে যে এখন তো বিয়ের সিজন চলছে, বেনারসিটা মাস্ট লাগবে।
একদমই না না না,
শুধু যে কনে সাজবে এমনটা নয়, আমরা যারা যাবো তাদেরও তো বেনারসি লাগবেই। তো আমার তেমন কিন্তু কালেকশন নেই, আমি সেই জন্য তোমার কাছে চলে এসেছি, নতুন নতুন কালেকশন দেখবো এবং বন্ধুদেরও দেখাবো।
তোমাকে তো দেখাবো।
একদম
আজকে একটু লালের পরিমাণটা বেশি দেখাবো, কেন তোমার যেভাবে তুমি বললে কমেন্ট এসছে, আপকামিং যারা ব্রাইড রয়েছে তাদের জন্য আজকে স্পেশাল আজকে তোমার অডিয়েন্সদের দেখাবো, আর তোমাকে তো আমি অফ ক্যামেরায় দেখাবো, ঠিক আছে?
একদম, আচ্ছা, একদম বুঝতেই পারছো। সত্যি তাই। আর এত ভালো কালেকশন আমি তো এসেই দেখছি, এবার তোমাদের দাদা দেখাবে এবং আমিও দেখবো সত্যি।
আর যারা ভিডিওটা দেখছো বললো আজকের ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে মিস করে যাবে আজকে দাম।
তো প্রথমেই দাদা কিন্তু আমার গায়ে একটা সুন্দর বেনারসি চাপিয়ে দিয়েছে।
এটা রেড এর মধ্যে একটা, এটা রয়েছে, হ্যাঁ এটা রয়েছে খয়েরি লাল, দাম পড়বে অনলি পনেরোশো টাকা।
একদম রেটটা কিন্তু একটু অন্য রকম, মাত্র পনেরোশো টাকার শাড়ি এত সুন্দর।
আর আমাদের কাছে বেনারসির স্টার্টিং প্রাইস সেটাও দেখাই। এই যে বেনারসিটা দেখছো, চল্লিশটা ডিজাইন, এই ডিজাইন চল্লিশটা পাবে, কালার পাবে পনেরোটা, দাম পাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকার বেনারসি, ভাবো
দেখো এই বেনারসিগুলো মার্কেটে বিক্রি হয় তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়,
সাতশো পঞ্চাশ টাকার কোনো বেনারসি হয় বলে আমার জানা নেই, কিন্তু
উইথ পাটলি পাল্লু উইথ ব্লাউজ পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা একমাত্র সম্ভব মা অন্নপূর্ণা শাড়ি ঘর।
একদম, কেননা এটা হোলসেল দোকান, যারা ব্যবসা করছেন তারাও আসতে পারেন, যারা এক পিসও কিনতে চান তারাও আসতে পারেন, একই রেট।
একই রেট। ওরে বাবা, কোনো অসুবিধা নেই।
আর যারা ব্যবসা করবেন, যারা বাড়ির কেনাকাটা করবেন, যারা অনলাইনে কিনবেন, দেখো তোমার ভিডিওতে যেগুলো আমি দেখাবো এইগুলোই তো আমার কাছে কালেকশন না, প্রত্যেকদিনের যে আপডেট, তার জন্য বলবো আর এস মা অন্নপূর্ণা শাড়িঘর আমাদের পেজটা আমি দেখিয়ে দিই।
একদম, হ্যাঁ
এটা একটু একদম, এটা যদি ফলো করে তাহলে প্রত্যেক দিন যে আমরা আপডেট দিচ্ছি, এই যে বলবো একটুখানি যারা অডিয়েন্স দেখছেন একটু ফলো করুন, free of cost all over pan India আমরা ডেলিভারি করবো আপনাদের যে কোনো শাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো হয়। একদম একদম, অডিয়েন্সদের অনেক সুবিধা।
আমাদের পেজ দিয়ে ফলো করবেন আর যে কোনো শাড়ি নিতে পারবেন।
আর এই যে সাত থেকে আট মিনিটের ভিডিওর মধ্যে সব শাড়ি দেখানো সম্ভব নয়, তো সেই জন্য কিন্তু দাদাদের যে পেজটা রয়েছে ফলো করে দেবে।
একটা দিদি দেখো, এটার দাম আমি বলবো, তার আগে কোয়ালিটি শাড়িটা দেখতে থাকো।
কোয়ালিটি সত্যি হাত দিয়ে বুঝতে পারছি এই।
এই বেনারসিটা আপকামিং ব্রাইড যদি পড়তে চায় যে কোনো দোকানে যাবে ছ হাজার টাকা থেকে সাত হাজার টাকা দাম নেবে মিনিমাম,
হ্যাঁ অবশ্যই, মানে এত সফট, আমার তো এই হাত দিয়েই বুঝতে পারছি। এই ফিলটা কিন্তু আমি কত,
কিন্তু আমরা দেবো কত দিয়ে জানো? অনলি বত্রিশশো টাকা।
আমার মনে হচ্ছে এটা ছয় থেকে সাত হাজার তো কম করে আমি বলেছি, এতটাই সফট। এটা কিন্তু মানে সামনাসামনি না আসলে বুঝতেই পারবে না কতটা সফট রয়েছে।
রেড কালার গুলো এত সুন্দর সিজন।
আর এখানে যদি তিরিশ হাজার টাকা পর্যন্ত বেনারসি পাওয়া যায়, কিন্তু আজকে তোমাকে আমি পাঁচ ছয় সাত আটের মধ্যে সব দেখাবো।
হ্যাঁ সত্যি, আমি যেখানে থাকি বা আমার দর্শকরাও যে রয়েছে তারা অনেকে অনেক দামেরও কিনতে চায়, আবার অনেক কম দামেরও কিনতে চায়। একদম সাত থেকে আট হাজার টাকা হবে নিশ্চয়ই।
যে শাড়িটা অনলি তিন হাজার টাকা,
ভাবতেই পারছি না সত্যি, এত সুন্দর।
অনলি তিন হাজার টাকা। আর একটা কথা দেখিয়ে দিয়ে দিদি, এদিকে একটু একটু বলবো দাদা, একটু ক্যামেরাটা সামনে আনবে।
এই যে
যেটা আমি মুখে বলবো বারকোডেও সেটাই পাবে।
মাত্র তিন হাজার টাকা।
আমার এখানে আসলে ডুপ্লিসিটি হয় না, যেটা মুখে বলবো সেটাই পাবে।
আর স্ক্রিনশট নিয়ে যদি তোমরা,
স্ক্রিনশট করার থেকে বলবো যদি পুরো ভিডিওটা পুরো মানে রেকর্ড করে নিয়ে চলে আসো, সেভ করো নিয়ে চলে আসো।
আচ্ছা আচ্ছা, আর কোনো কথাই হবে না তাহলে, সত্যি কালার কোনো কথাই হবে না। ভীষণ সুন্দর, কাপড়টাও দারুণ সফট আর একদম হালকা।
এই একটা দেখো জালের মধ্যে অনলি চার হাজার টাকা।
ও মা, ভাবতেই পারছি না সত্যি, এত সুন্দর। আর প্রত্যেকটা রেডের উপরে দাদা কিন্তু অনেকগুলো রেড দেখাচ্ছে, তাহলে বুঝতেই পারছো যে কত ধরনের শাড়ি রয়েছে।
এগুলো কেন কোনো প্রিন্টেড হলে উঠে যাবে, উইভিং মানে তোমার এই দেখো এটা একটু দাদা ক্লোজ আসো, এই দেখো দেখতে পাচ্ছ উইভিং, ঠিক আছে।
আচ্ছা, উইভিংটা উঠবে না, মানে একদম। আচ্ছা সত্যি তাই।
আর এগুলো গায়ে ফুটবে না, সেভাবেই মেটেরিয়াল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই তো গার উপর দিয়ে রেখেছি, কিছুই মনে হচ্ছে না। আর কতটা সফট আর কতটা হালকা।
এটার দাম বলি অনলি পঁয়ত্রিশশো টাকা।
কত? মা, আমি সব বলতে যাচ্ছিলাম দশ হাজার টাকা।
এটার পর এটার ডিজাইনটা দেখো মিডিলের,
দারুন দারুন, এত সুন্দর কালার।
এইগুলো যে কোনো দোকানে গেলে এইগুলো দশ আট নয় এরকম দাম নেয়।
হ্যাঁ আমি তো বলতেই যাচ্ছিলাম।
শাড়ির কোনো নির্দিষ্ট এমআরপি নেই, যে যেরকম পারে সে সেরকম রেট নেয়।
এই যে আঁচলটা দেখ, হ্যাঁ
এবার দিদি একটা জিনিস দেখাই, সাড়ে তিন হাজার টাকার জিনিসের এটা যদি ব্লাউজ পিসটা দেখো,
ও দারুন দারুন,
ব্লাউজ পিসটাও এত সুন্দর কাজ করে দিয়েছে, পুরো ব্রোকেট কাজ, পুরো ব্রোকেট।
ভীষণ সুন্দর প্রত্যেকটা শাড়ি বলছি। মা অন্নপূর্ণা মানে চোখ বন্ধ করেই কিন্তু এখান থেকে শাড়ি নিয়ে যেতে পারবে।
এটা ডুয়াল টোনের মধ্যে লেমন গ্রিন, আর দিদিকে খুব সুন্দর লাগছে শাড়িটা, মাত্র বত্রিশশো টাকা।
আমি শুধু বিশ্বাস করতে পারছি না, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর দেখতে আর দামগুলো কিন্তু অনেক কম। যে একটা শাড়ি কিনতে আসলে কিন্তু সে পাঁচটা শাড়ি অনায়াসে নিয়ে নিতে পারবে।
এইটার দাম বলে এই বেনারসিটা, এটার দাম রয়েছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা
প্রত্যেকটা শাড়িতে উইথ ব্লাউজ পিস। আর সময় সব মিডিয়াম রেঞ্জের মধ্যে দেখাবো, বেশি দামের দেখাবো না, কারণ এই রেঞ্জেই তোমার পছন্দ হয়ে যাবে।
একদমই সত্যি আমার আর বেশি দামে যেতে হবে না, এই রেঞ্জে গুলো এত সুন্দর সুন্দর,
এটার দাম রয়েছে যদি অনলি বত্রিশশো টাকা।
আমি কিছু ভাবতেই পারছি না বা বলতেও পারছি না। তোমরা শুনতেই পাচ্ছ দাদার মুখ থেকেই যে প্রত্যেকটা শাড়ি কত কম রেঞ্জের মধ্যে কত সুন্দর সুন্দর।
এই একটা দেখো দিদি,
সত্যি বেরোলেই শুধু বলবে যে হ্যাঁ একটা শাড়ি পরেছি, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, এই যে কথাটা যে রয়েছে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে একদম পারফেক্ট, কিন্তু না আসলে এটা বিশ্বাস করতে পারবে না। আর এখানে কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, বেশ সুন্দর দেখতে, তার সাথে আঁচলটাও দারুণ, অসম্ভব সুন্দর গোল্ডেন।
এই দেখো কত সুন্দর কালারটা, ডুয়াল টোনের মধ্যে কপারের কাজ।
আর আঁচলটা তো কথাই হবে না,
হ্যাঁ, এটার দাম রয়েছে চার হাজার আটশো টাকা দিদি।
দাম নিয়েও কোনো কথা হবে না, লাগছে তো ভীষণ।
বেনারসি বলে কি গায়ে হলুদে পড়বে না?
হ্যাঁ অবশ্যই,
অনেকে পরে, তার জন্য আমরা বানিয়েছি। আর দাম তো কম, যে দশ হাজার টাকা দিয়ে গায়ে হলুদের শাড়ি নিতে হবে এমন তো কোনো মানে নেই।
একদম না,
যারা পড়তে চায় চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
মাত্র চার হাজার পাঁচশোই এত সুন্দর শাড়ি।
হ্যাঁ, আজ রেডেরই বেশি দেখাবো, কেন আপকামিং ব্রাইড গুলো সবাই চায় একটু রেডের মধ্যে দেখতে।
রেড, অবশ্যই বিয়ের সিজন চলছে, আমার মনে
নাহলে রেট বেশি না দেখালে তোমার কমেন্ট সেকশন আবার বলবে যে রেট কেন দেখালে না।
একদমই তাই। আর এখন যেহেতু বিয়ের সিজন, মানে কি সব জায়গায় তো এরকম শাড়ি কিনতে যেতেই হবে, তো আমার মনে হয় যে চোখ বন্ধ করে কোথাও না গিয়ে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে চলে আসো।
একদম একদম একদম।
সত্যি এটাও দাম মাত্র।
এটা দেখো, এটা চার হাজার পাঁচশো। এবার দেখাচ্ছি তোমাকে বডি প্লেন কালেকশন। এইগুলো দশটা দিদি কালার আছে।
আচ্ছা,
এটা তোমাকে আমি লাইট কালার দেখাচ্ছি, দেখো কালারটা, এটা দারুণ দেখতে আর একদম সফট কাপড়।
ডুয়েল টোন কিন্তু তো সুন্দর, খুব মানে বলার মতো নয়,
এটার দাম রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
অসম্ভব সুন্দর। এখানে শুধু দেখাও একটু আঁচলটা দেখো, আঁচলের কাজটা দারুণ লাগছে কিন্তু।
একটা বডি প্লেন দেখালাম, এবার গুটি দেখো।
হ্যাঁ, ছোট ছোট কাজ যারা পছন্দ করে এরকম কাজের উপরে, মানে একদম একদম
দেখো বিয়ে বাড়ি মানে সব বয়সের লোক যাবে, আর এখন লাইট কালারের চল ইয়াং লোকটা আরো বেশি, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ
তো তাদের জন্য বানিয়েছি, যারা বয়স্ক আছেন তাদের জন্য কালারটা বানিয়েছি।
তারাও রয়েছে।
এটাও খুব সুন্দর দেখতে, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা দাম।
দারুণ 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 দেখ,
এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম দিদি, এগুলো যদি মনে করে কম দামের মধ্যে নেবে সেটাও আছে।
সেটাও আছে, মানে বেশি দামেরও রয়েছে, কম দামেরও রয়েছে। আর মা ঠাকুমা থেকে শুরু করে যারা রিসেপশনে বসতো তাদেরও জন্য কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে ব্লু কালার, আমার ছেলে তো ভীষণ পছন্দ করে এই ব্লু কালারটা, দেখো
চার হাজার আটশোর মধ্যে দিদি এটা কপার।
দারুণ শাড়ি, কোনো কথাই হবে না, দারুণ সব।
তুমি বারবার একটাই কথা বলবো আমি, এটা আমাদের পাইকারি দোকান, আমাদের এখানে যেটাই তুমি দাম দেখবে বাইরে গেলে ডবলে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই তো, আমি তো যেখান থেকে কিনি সেখানে তো অনেক দাম নিয়ে নেয়, কিন্তু এত ভালো শাড়ি পাই না।
শুধুমাত্র তোমাকে বলবো বারুইপুরে একটা জায়গা ঠিক করে দাও, বারুইপুরে দোকানটা খুলে ফেলি আমি।
আমার অডিয়েন্স যারা আছো তারা বারুইপুর থেকে অবশ্যই যদি দেখে থাকো, দেখবে তো অবশ্যই,
আর একটা তোমাদের বলি কথা, যেটা হলো যারা বারুইপুর দিয়ে দেখছো, যদি তোমাদের ওখানে যদি মার্কেট এরিয়ার মধ্যে দু হাজার থেকে তিন হাজার স্কোয়ার ফিটের মধ্যে যে জায়গা থাকে, আমাদের কল করতে পারো স্ক্রিনের নাম্বারে, আমরা শোরুম বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। শুধুমাত্র দিদি এসে বলেছে তাই। আর দ্বিতীয় কথা হলো আমাদের আরো তিনটে শোরুম ওপেনিং হচ্ছে, একটা হলো বনগাঁ, একটা হলো হাবড়া নগরউখড়া, আর হলো মালদা, ঠিক আছে?
ঝটপট করতেই হবে,
সবাইকে হলো পেজটাকেও ফলো করো আমাদের, আর প্রতিদিন আপডেট পেয়ে যাবে কবে কি শোরুম ওপেনিং হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, কি শাড়ি নতুন ঢুকছে, সবকিছুর জন্য বলবো পেজটাকে অবশ্যই ফলো করো। আমাদের এখানে শাড়ির ভ্যারাইটিস আছে দশ হাজার, দশ হাজার sari varieties, each and everything.
কোনো কথা হবে না।
Sari জগতে এ টু জেড ভ্যারাইটি পাওয়া যায়, সেটা শুধুমাত্র কিন্তু শাড়িতে সীমাবদ্ধ নয়, পাঞ্জাবি, বিয়ের ধুতি, ময়ূরপুচ্ছ ধুতি, তাছাড়া কুর্তি, নাইটি, মানে মুখে বলে মুখে বলে শেষ করতে পারবো না।
এ টু জেড আছে।
ওপেন বর্ডার মার্কেটে কিনতে গেলে দশ হাজার বারো হাজারের নিচে কেউ বলেই না।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই,
আমরা ওপেন বর্ডার স্টার্টিং দিই মাত্র চোদ্দশো পঞ্চাশ।
সেজন্যই তো বলে তো সাধ্যের মধ্যে সাধ পূরণ।
একদমই তাই।
দারুণ।
এই দেখো, এটা তো তুমি শুধু কাপড়টা দেখলে, কাজটা দেখলে, শুধু ব্লাউজ পিসটা দেখে মুগ্ধ হয়ে যাবে তুমি।
আমি শুধু একটা একটা কালার দেখিয়ে একদম
দেখো,
প্রত্যেকটা শাড়ি তো তুমি মুগ্ধ করে দিচ্ছে, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছ।
বলবো এই জায়গাটা একটু ফোকাস করতে দাদা, হাতে যে কাজটা পড়বে, এই যে হাতের কাজটা, ব্লাউজ পিসটা দেখো কতটা সুন্দর, brocade, front side back side যদি এরকম একটা গর্জিয়াস যদি কাজ থাকে, দারুণ লাগবে দেখতে।
হ্যাঁ দারুণ দারুণ কাজ থাকবে
এবার ব্ল্যাক লাভার, সবাই ব্ল্যাক পরতে চায়, যদি বেনারসিতে হয় সেটা কিরকম হবে?
অবশ্যই। ব্ল্যাকটা
ব্ল্যাক এর মধ্যে অনেক কালেকশন আছে আমাদের কাছে,
আচ্ছা, রেডের যেমন কালেকশন রয়েছে ব্ল্যাকেরও রয়েছে, তাই তো?
ব্ল্যাক, হোয়াইট, যে কোনো কালার, যে কোনো কালার।
সব কালারের পাবে। হুম, অসাধারণ অসাধারণ।
এই দেখো ব্ল্যাকটা, ব্লাউজ পিসটা দেখো
এর সাথে একদম মানে কি বলবো, জ্বলবে যাকে বলে। শাড়িটা একবার পরলেই বুঝতে পারবে।
অসাধারণ দেখতে।
দারুণ লাগছে।
এই একটা দেখো,
ওরে বাস, এটা তো রানী কালার।
এটা হলো রিসেপশন কালার, যারা রিসেপশনে পড়তে চায়।
হ্যাঁ, এটা তো একদম পারফেক্ট যাকে বলে।
এখন রিসেপশনে ডুয়াল টোন চলছে, রানী, তারপরেও তোমার হালকা ব্লু কালার, সব কালার চলছে।
হ্যাঁ অবশ্যই, রানী রেড, শুধু যে রেড না না, হ্যাঁ সবই চলে। আর এটা তো খুব চলে, রানীটা তো খুবই চলে, ভীষণ সুন্দর।
হ্যাঁ,
সেই একই রকম কিন্তু ব্লাউজ পিসটাও দারুণ রয়েছে, হাতের কাছেও দারুণ একটা কাজ রয়েছে। আর
এটার দাম পাঁচ হাজার পাঁচশো।
দাম কিন্তু প্রত্যেকটা দাদা বলে দিচ্ছে, কোনো রকম ভাবে কিন্তু ঠকবে না, যা বলছে আমাকে তোমরাও পাবে।
এই যে দেখলে, এটার আবার এই আরেকটা কালার অপশন, ঠিক আছে?
হ্যাঁ, কালারটা রিসেপশনের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, রিসেপশনের জন্য একটা কাপড়ে দশটা করে কালার আছে, তোমাকে তার মধ্যে একটা দিলাম।
কাপড়,
এবার তোমাকে একটু কস্টলি দেখাবো।
কাপড় মানে কি বলবো,
ফার্স্টেই যদি বেশি দামে দেখিয়ে দিই, লোকে ভাববে সব বেশি দামে পাওয়া যায়।
সত্যি তাই। না, তুমি কম দামে খুব ভালো ভালো শাড়ি দেখিয়েছো।
দেখো এটা,
আর এখানে ওর বাস, এটা কত?
এটার দাম রয়েছে আট হাজার আটশো পঞ্চাশ।
কুড়ি হাজার।
কুড়ি হাজারে দিতে হবে না জি, বাইরে কুড়ি হাজার কিনতে হবে, এখানে পাবে আট হাজার আটশো পঞ্চাশ।
এই যে দেখে নাও, দেখে নাও, মাত্র আট হাজার আটশো পঞ্চাশ।
যেটা বলবো সেটাই। আর এইটা বলবো একটু কলকাটা একটু দেখাতে, দেখো কতটা সুন্দর একটা কলকা, ঠিক আছে?
দারুন দারুন, কোনো কথা হবে না।
ওপেন বর্ডার
ওপেন বর্ডারটাও যেমন সুন্দর, এখানে কলকাটাও দারুণ রয়েছে, তার উপর blouse Piece, আর বর্ডারও রয়েছে ব্লাউজে, অসম্ভব সুন্দর।
with blouse piece. এবার এই একটা দেখো, এটা হলো পালকিতে বউ চলে যায়, এটা মোটিভটা, থিমটা রয়েছে এরকম।
আচ্ছা, ও হ্যাঁ তাই তো, এই যে এই তো পালকিতে বউ চলে যায়, সত্যি তাই। মাত্র ন হাজার দুশো টাকা, এত সুন্দর। মানে রিসেপশনে যদি কেউ পরে বা বিয়েতে, তাকিয়ে থাকবে কোণের দিকে সবাই।
এবার একটা দেখাই,
আবার কি বাক্স গয়না আছে নাকি?
না এটার মধ্যে শাড়ি বেনারসি।
কি বলো, গয়নার বাক্সের মতো লাগছে পুরো।
দেখো আমি বললাম আমাদের কাছে বিভিন্ন ধরনের পাওয়া যায়।
ওয়াও, সত্যি তাই, বাক্সটা দেখেই তো অবাক হয়ে যাচ্ছে, আর শাড়ি কি দেখবো।
এবার দেখো
তুই যা শাড়ি দেখাচ্ছ সত্যি আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর এই যে গয়না বাক্সের মধ্যে থেকে যা বেরোচ্ছে, তো এটা কি, এটা কি বলে আমি জানি না।
এগারো হাজার দুশো পঞ্চাশ টাকার শাড়ি।
কাপড় সত্যি এটা আমি হাত দিয়ে বা হাতে ছুঁয়ে যা দেখছি, ফিল করছি, সেটা তোমরা সামনাসামনি না আসলে
এই বেনারসিটা মার্কেটে প্রাইস হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা।
সত্যি তাই। মানে
তার সাথে কোনো জায়গায় তোমাদের এত সুন্দর একটা বাস্ক প্রোভাইড করবে না।
হ্যাঁ, ওইটার জন্য তো আমাকে দিচ্ছ
তোমরা যদি তোমরা যদি এইসব শাড়িগুলো যদি কোনো জায়গায় কিনতে যাও, ভাববে দশ হাজার বারো হাজারের উপর যে কোনো একটা জাস্ট নর্মাল একটা বাস্ক দিয়ে তোমার শাড়ি দেবে।
একদম। হ্যাঁ, আমি মনে আমি মনে করি এই বাক্সটার জন্য এই শাড়িটা কেনা উচিত।
বাস্কটা দেখো,
আর এটার মধ্যে শুধু শাড়ি কেন, অন্যান্য জিনিসও রাখতে পারবো, গয়নাগাটি রাখতে পারবো, গয়না বাক্স।
সবকিছু রাখতে পারবে।
দারুন দারুন।
তো ভিডিওতে মোটামুটি তো অনেক দেখালাম, আর দিদিও দেখলো, এইটা তো তোমাদের জন্য দেখালাম।
হ্যাঁ একদমই,
এবার দিদিকে অফ ক্যামেরায় আমি দেখাবো, ঠিক আছে?
প্রচুর প্রচুর কালেকশন।
সবাইকে বলবো আসো দুটো জায়গায়, বাঘাযতীন সোদপুর দুটো জায়গায় অ্যাভেলেবেল, ভিজিট করো, হাতে নিয়ে ফিল করো, তারপরে কেনাকাটা করো, আর সাধ্যের মধ্যে সাধ পূরণ করো। আসতে হবে কোথায়? বাঘাযতীন এই শোরুমে। যারা দিদির নিয়ারেস্ট কাছে রয়েছে তাদের জন্য, আর যারা সোদপুরের নিয়ারেস্ট রয়েছে তাদের বলবো সোদপুর ভিজিট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, এই বলে শেষ করছি, ধন্যবাদ।